আজ ghatshila য় আমাদের দ্বিতীয় দিন। আজ দেখাবো পঞ্চপাণ্ডব মন্দির। দিনের শেষ, তাই এবারে ঘরে ফেরার পালা। চলুন শুরু করি।
জাস্ট সানসেট হয়েছে, দেখো কি দারুণ লাগছে। ঠিক ওখান থেকে সানসেটটা চলছে, সানসেটটা হচ্ছে, কি অপূর্ব দৃশ্য। আমরা এখান থেকে বেরিয়ে এই রাস্তাটা দিক দিয়ে নেমে ওখানে একটা পঞ্চপাণ্ডব মন্দির আছে, ওটা দেখতে যাব।
ফ্যাক্টরি ওই সাইডটা গেছে, আমরা ওই ব্রিজটা দিয়ে এসেছিলাম।
হ্যাঁ, এখানকার আরেকটা স্পট দেখার মতো জায়গা, সেটা হচ্ছে রঙ্কিনী মন্দির। এটাকে অনেকে পঞ্চপাণ্ডব মন্দির বলেও থাকে, অনেকে পঞ্চপাণ্ডব মন্দির বলে থাকে। আর এখানে কিন্তু একটা পঞ্চপাণ্ডবের পঞ্চপাণ্ডব যে কজন আছেন তাদের নামও খোদাই করা আছে। চলো তোমাদের দেখাই। দেখো, এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ যে রঙ্কিনী মন্দির দেখতে পাচ্ছ, এই রঙ্কিনী মন্দিরকে কিন্তু এখানকার লোক পঞ্চপাণ্ডবের মন্দিরে বলে থাকেন, কেননা পঞ্চপাণ্ডবরা এখানে এসেছিলেন আর তাদের তাদের কিন্তু নামও এখানে খোদাই করা রয়েছে। চলো তোমাদের একটু দেখিয়ে নিয়েছি পঞ্চপাণ্ডবের নাম। আর সানসেট হয়ে যাওয়ার পরে এখানকার দুর্দান্ত কিন্তু একটা আকর্ষণীয় জায়গা তৈরি হয়েছে। দেখো বাচ্চারা এখানে খেলছে, খুব সুন্দর শান্ত পরিবেশ, চারিদিকে খুব জঙ্গলের মতো জায়গা। আর ঠিক এই যে দেখতে পাচ্ছ ঠিক এইদিকেই রয়েছে সুবর্ণরেখা নদী, আর এইদিকে রয়েছে একটা ড্যাম, আর এখানে একটা কারখানা মতো রয়েছে। কিসের কারখানা আমি জানি না। চারিদিকে বেশ অদ্ভুত ধরনের এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বেশ অদ্ভুত ধরনের পাথর আছে। কি পাথর বুঝতে পারছি না। এদিকেও আছে কিছু পাথর, কিছু পাথরের উপর নাম খোদাই করা রয়েছে, তোমাদের দেখালাম। আর এদিকেও দেখো কিছু পাথর রয়েছে, পাথরগুলো কিন্তু একটু অন্যরকম। দেখো এখানকার পাথরগুলো কিন্তু একদম অন্যরকম। এই পাথরগুলো যেন সুন্দর ঢাল নিয়ে।
এই পাথরগুলো দেখে মনে হয় যেন একটা ঢালের পাথর, সেটাকে কাটিয়ে বা জলের বা বিভিন্ন রকম কারণে, প্রাকৃতিক কারণে এই পাথরগুলোর এইরকম টাইপের একটা স্টাইল তৈরি হয়েছে। বেশ অদ্ভুত ধরনের স্টাইল, যেটা একদম এক ঢালে নেমে এসেছে। ঢালগুলো দেখে বোঝা যায় যে পাথরগুলো কিন্তু একটাই গোটা পাথর ছিল একটা সময়। তা চলো, সন্ধে হয়ে গেছে, এবারে বাড়ির দিকে যাব। মানে বাড়ির দিকে যাওয়া মানে যেখানে আমরা রয়েছি, কালকে গতকাল যেখানে আমরা টেন্ট খাটিয়েছিলাম সেইখানেই আমরা আজকে আবার থাকবো। ওখানে সন্ধ্যেবেলার কিছু একটা স্ন্যাক্স টাইপের কিছু বানিয়ে খাবো, আর রাতের বেলার কিছু একটা ডিনারের ব্যবস্থা তো করেই নেবো। তা যা করবো অবশ্যই তোমাদের দেখাবো। চলো আজকে এই পর্যন্ত। সঞ্জয় চলো এবার বেরিয়ে পড়ি। আর কালকে কিন্তু আমাদের ফেরার জার্নি দেখাবো তোমাদেরকে। এখান থেকে আরও বেশ কয়েকটা জিনিস দেখাবো, আরও কয়েকটা জিনিস বাকি রয়ে গেছে, সেই জিনিস জায়গাগুলো কালকে আমরা ভিজিট করবো, আর তারপর এখান থেকে বেরিয়ে যাব আমাদের বাড়ির উদ্দেশ্যে।
হুম হুম।
এটা সেই ড্যামটা, তাই না?
হ্যাঁ।
এই ড্যামটা।
হুম। কি কি জায়গাগুলো ছিল এগুলো এখানে দেওয়া রয়েছে।
এটা লাগবে না, এটা লাগবে না।
চাপিয়ে দাও, কেউ লাগছে না, রটপট রয়েছে, যেরকম ছিল তেমনি করবো। না। রাত্রিবেলা সবে ভালো করে ঢেকে না নিলে।
পুরো কমপ্লিট। এবারে ভেতরে ফার্স্ট আজকে কফি খাবো, তারপরে রাতে ডিনারের ব্যবস্থা হবে। চলো একটু স্ন্যাক্সের কিছু ব্যবস্থা করে নিই। আজকে আমাদের স্ন্যাক্সে থাকবে কফি, আর দেখি কি বানাই, চলো দেখাই। ভেতরটা পরিষ্কার করতে হবে,
হুম, এটা খুলতে এটা খুলতে হবে,
বন্ধ করে দেওয়া হয়ে গেছে। না এটা ভেতরটা পরিষ্কার করবো আগে, বন্ধ করে দেওয়া হয়ে গেছে।
বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ ওই লাইট।
মোটামুটি কফি খাওয়া হয়ে গেছে, এই কফি কফি খাওয়া শেষ। বিস্কিট এখনও অনেকগুলো রয়েছে। এবারে স্টার্ট হচ্ছে আমাদের ম্যাগি বানানো। এ দেখো ম্যাগি চলছে রান্না করা,
এখন ম্যাগি বয়েল হচ্ছে, এরপর মশলা দিয়ে ফ্রাই করব।
ফ্রাই করা হয়ে গেলেই রান্না কমপ্লিট।
ব্যাস,
আর আজকে রাতে ম্যাগি খাওয়ার পরে যে আরও কিছু ডিনারের জন্য কিছু লাগবে এটা কিন্তু খুব সন্দেহজনক, কারণ আমি রাত্রেবেলা যদি সন্ধ্যেবেলায় কিছু একটু খাবার বা টিফিন নিয়ে নিই, একটু মোটামুটি ভারী হবে, ও আর রাত্রেবেলা কিন্তু আর দরকার পড়ে না। ও বলছে একটু রুটি ফুটি বানাবে, যদি রুটি হয়ে যায় হয়তো রুটি বা ডিমের তরকারির টেস্ট বা লোভে খেতে পারি, আদারওয়াইজ ভাত খাবো।
ভাত খাবো না, ভাত আর খাবো না আজকে, ভাত হয়ে গেছে দুবেলা,
ভাত আজকে আর খাবো আজকে ভাতের টেস্ট একদম ভালো লাগছে না, কারণ কালকে রাতে ভাত খেয়েছি, আর দুপুরেবেলা আবার ভাত খেয়েছি মাছ দিয়ে, তোমাদের দেখিয়েছি।
দুপুরে ভাত খেয়েছি,
আর আজকে এখন ইচ্ছা করছে ম্যাগি খেয়ে শুয়ে পড়তাম, জাস্ট ও আমাকে অফার করলো যে না একটু রুটি বানাই, দুটো রুটি। তা দুটো রুটি হলে আর একটা ডিমের কারি হলে একদম লাজবাব খেয়েছে, আর কোনো কিছু দরকার পড়বে না।
ব্যাস লাজবাব, আর কিছু দরকার নেই।
রাত্রেবেলা গল্প শেষ, খেয়ে সকালবেলা কিছু একটু টিফিন করে বেরিয়ে পড়বো। বেশ কয়েকটা জায়গায় চিত্রকূট পাহাড় রয়েছে।
কেন কালকে আমাদের এন্ড অফ the day, আমাদের সকাল সকাল শেষ করতে হবে, ফিরতে হবে।
কালকে আমাদের এন্ড অফ the day, মানে আমাদের এই tour এর এন্ড হচ্ছে কালকে। আমরা আরও দুটো তিনটে জায়গা ভিজিট করবো, ভিজিট করে কিন্তু কালকে এখান থেকে রওনা করবো। মোটামুটি ইচ্ছা আছে বারোটা থেকে একটার মধ্যে কলকাতার দিকে রওনা রওনা দেওয়ার। তা দেখা যাক কী হয় কি না হয়, সব কিছু তোমাদের দেখাবো। আজকের এই ভিডিওটা অবশ্যই যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর ভিডিওটা শেয়ার করো, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে একটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমাদের এই ফ্যামিলির সাথে জুড়ে যাও। দেখো আমরা এরকম অল্প অল্প করে ছোট ছোট করে আস্তে আস্তে ভালো ভালো ভিডিও তৈরি করার চেষ্টা করছি তোমাদের জন্য, যেগুলো তোমাদের না দেখা বা দেখা যে সমস্ত ভিডিও আছে তার থেকেও আরও বেশি কিছু চেষ্টা করছি। তোমাদের আশীর্বাদ থাকলে আমরা অবশ্যই করতে পারবো, দেখা যাক কী হয়। তবে এখন হচ্ছে কিন্তু ম্যাগি, ম্যাগি প্রায় রেডি।
আর একটুখানি বাকি।
দেখো মশলার মধ্যে আমরা আবার জিরে গুঁড়ো দিচ্ছি। আহ একটা হালকা সেন্ট বেরিয়েছে, কীরকম হবে জানি না।
কি
জিরেগুলো বলতে হবে, চাট মশলা।
আচ্ছা চাট মশলা না, এটা এটা একটু হালকা চাট মশলা দিয়েছি। এই দেখো একটু চাট মশলা, আহ কি দারুণ সেন্ট বেরোচ্ছে। কিন্তু সব থেকে বেস্ট এটা নয়, বেস্ট হচ্ছে এটা। এটা কেন না, এর চামচটার জন্য। দেখো সঞ্জয় খাবে চামচটা দিয়ে। সঞ্জয় খা।
হুম হুম
ও চামচটা কিন্তু দারুণ চামচ হয়েছে,
হ্যাঁ, কেমন লাগছে বলো তো?
হেভি লাগছে কিন্তু, হেভি লাগছে, ফার্স্ট ক্লাস ফার্স্ট ক্লাস। ও সঞ্জয় সাজুগুজু করছে।
আলি রে আলি। না শুরু করো।
না না খা। আমাদের শেফ দেখেছো, গ্রামের শেফ, কিন্তু খাচ্ছে কি ম্যাগি, আবার চামচটা কি না হাতা।
So spicy.
চলো আমি একটু টেস্ট করে দেখি কীরকম লাগছে দেখি। দারুণ, একটু নুন কম হয়েছে, একটু নুনটা কম, একটু নুন দিলে দারুণ হবে।
নুনটা কম
আর ম্যাগি খাওয়ার পরে তারপর রাতের ডিনারটা কিন্তু ডিমের কালিয়া আর হচ্ছে রুটি।
জমজমাট করে করতে হবে। ডিমের কালিয়া আর রুটি।
আহ সলিড অসম। টেন্টের মধ্যে বসে এরকম খাওয়া আর কি চাই। হালকা একটু নুন দিক, নুন দিলে খাওয়াটারও দারুণ হবে। হুম, বেশি না, অল্প। হ্যাঁ ব্যাস ব্যাস, আহা হা, চামচ নেই, হাত দিয়ে খেতে হচ্ছে, কিছু করার নেই।
না না, তোমার চামচ আছে, হলুদ চামচ।
হুম, এবারে একদম পারফেক্ট লাগছে, আর কিছু দরকার নেই। এবার চলতে থাকলে লাইফটা, আর কিছু চাই না আমার, আমার কোটি কোটি টাকা দরকার নেই। এরকম রাতের বেলা শুধু এরকম খাবার পেলেই যথেষ্ট।
কল কলকাতা কলকাতা থেকে শেফ নিয়ে এসছে, খাবার তো ভালো হবেই।
আর দিনে হ্যাঁ অনেকটা একটু একটুখানি দিলে ওটা উঠবে, তোর মুখে ঢুকবে তো।
হ্যাঁ হ্যাঁ, ঢুকিয়ে দেবো, গরম আছে।
শেপটা পেয়েছি আমার দারুণ শেপ। যা বলি মোটামুটি ভালো ভালো রান্না করতে পারে, আর আমাকে খাওয়াচ্ছে, আর আমি ঘুরছি, দুজনে মিলে শুধু ঘুরে বেড়াচ্ছি, পৃথিবীময় ঘুরে বেড়াচ্ছি। তোমাদের নিয়ে ঘুরবো, অবশ্যই সঙ্গে থাকো, সাথে থেকো। এই ghatshila এসে মানে আমরা যেখানে টেন্টে রয়েছি তার পাশে একটা দোকান আছে, দোকানে একটা জিনিস আছে। কি জিনিস চলো দেখিয়ে নিয়ে আসি।
হ্যাঁ, তুমি দোকানের সামনেই যাও, ভালো হবে।
এই হচ্ছে দোকানটা, আর ওই যে খাটটা রয়েছে দেখতে পাচ্ছ, খাটে একজন শুয়ে আছে। কে শুয়ে আছে দেখো,
দেখো কত বড় একটা অ্যালসেশিয়ান ডগি, দেখেছো কেমন চুপ করে বসে বাইরের হাওয়া খাচ্ছে, কিছু বলে না। আমরা অচেনা লোক, কিন্তু তবু চিৎকার করে না। দেখেছো কত বড় একটা অ্যালসেশিয়ান ডগ। কিন্তু আমাদের ওখানে কিন্তু এরকম অ্যালসেশিয়ান এত বড় কুকুর, মানে এত বড় পাপি কিন্তু আমি দেখিনি, এত বড় ডগ কিন্তু আমি দেখিনি। যাই হোক, একদম অন্ধকার। তা ভালো জিনিস দেখালাম না তোমাদের, আরও অনেক জিনিস দেখাবো। ডিমের কালিয়া হচ্ছে, চলো দেখে আসি। ভাই ডিমের কালিয়া চলছে তো?
হ্যাঁ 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 হবে তো।
তারপর ডিমের কালিয়া বানাচ্ছে। এটা কি আটা?
এটা আটা,
আটা মাখা হবে?
এটা আটার ময়দা মিক্স আছে, রুটিটা হোয়াইটও হয় আর সফটও থাকে।
হ্যাঁ, আটা ময়দা মিক্স আছে এটা। হ্যাঁ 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 হ্যাঁ। হুম, আমরা অ্যাকচুয়ালি খুব একটা ময়দা পছন্দ করি না, কিন্তু একটু ফ্লেভারটা আনার জন্য আটার সাথে মানে চার কাপ আটার সাথে এক কাপ ময়দা আমরা একটু অ্যাড করি, এতে ভালো লাগে, টেস্ট ভালো লাগে। আপনারা হয়তো খেয়ে দেখ খেয়ে থাকেন, বা যদি খেয়ে না থাকেন একবার টেস্ট করে দেখবেন, ভালো লাগে। চলুন ভেতরে ঢুকে যাই, বাইরে এটা অন্ধকার তো, ভয়, আমার খুব ভয় লাগে, খুব। আটা মাখা হচ্ছে, টমেটো এসছে, এর মধ্যে রয়েছে ডিম, এর মধ্যে ডিম আছে, ব্যাস আর কি লাগবে।
হ্যাঁ, আর কিছু না।
আর এই যে তোমাদের যেটা বলার কথা ছিল, এই যে হ্যান্সের একখানা, প্রচুর আওয়াজ, মেন রোডের একদম পাশে, প্রচুর আওয়াজ, বাইরে একদম মেন রোডের পাশে বসে আছি তো। এই যে হ্যান্সের যে একটা ক্যারি, একটা ক্যান, এটা কিন্তু আমরা গতকাল রাতেবেলা রান্না করেছি, আজকে সকালবেলায় ব্রেকফাস্ট করেছি, ও কালকে রাত সন্ধ্যেবেলাতে স্ন্যাক যেটা করেছিলাম সেটাও করেছি, তারপরে রাত্রেবেলা ডিনার করেছি, সকালবেলা আবার ব্রেকফাস্ট করেছি, দুপুরবেলা লাঞ্চ করেছি, এখন আবার সন্ধেবেলা কফি খেয়েছি, ম্যাগি খেয়েছি, আবার এখন হচ্ছে রুটি আর ডিমের কালিয়া। তা মোটামুটি ডিম আর কালিয়া যদি হয়ে যায় মোটামুটি কিন্তু আমাদের দুদিন তিনবেলা করে রান্না হয়ে গেল। প্রথমে কালকে, আজকে, আজকে তিনবার, মানে মানে পাঁচবার খাওয়া রান্না হয়ে গেল। মানে পাঁচবারে রান্না করে যদি আমার একটা গ্যাস পুরোপুরি চলে শেষ হয়ও, তাতে কিন্তু আমার প্রফিট আছে।
কি প্রফিট আছে না? কেননা আমরা যদি একবার বাইরে হোটেলে খাই, একবার হোটেলে বাইরে খেতে গেলে মোটামুটি দেড়শো টাকা খরচা পড়বে একজনের, আর লাঞ্চ করতে গেলে মিনিমাম পঞ্চাশ টাকা। তাহলে দুবার লাঞ্চ করতে গেলে তোমার দুবার ব্রেকফাস্ট করলে একশো টাকা, আর তিনবার যে মিলগুলো খাই আমরা সারাদিনে সেগুলো কিন্তু দেড়শো টাকা করে, মানে তিন দেড়শো পঁয়তাল্লিশ আর পঞ্চাশ, মানে পরে কিন্তু পাঁচশো টাকা একদিনে। সেখানে কিন্তু আমার দুদিনে খরচা হচ্ছে মাত্র একশো ষাট টাকা। যদি আজকে কমপ্লিট হয়ে যায় তাহলে একশো ষাট টাকা হয়ে যাবে, অনেকটা সেভ কিন্তু। যদি তোমরা কোথাও বাইরে বেরো তাহলে আমার মত হিসাবে কিন্তু এরকম একটা ছোটো ক্যান তোমরা ক্যারি করতে পারো, এতে কিন্তু তোমাদের অনেকটা সেভ হবে রান্না বান্নার ক্ষেত্রে। আর ঘরের রান্না বেশ কিছু ভালো কাজ হবে, আর টেস্টও ভালো, মানে বাড়ির যে যা রান্নাগুলো তুমি করছো সেগুলো তো টেস্ট অবশ্যই হবে, যেটুকুই হয় যাই হয়, ডাল হোক বা ডিম হোক, যেটুকু হয় নিজের তৈরি রান্না, খারাপ হোক ভালো হোক, তুমি কিন্তু খারাপ জিনিস খাচ্ছ না, নিজের হাতে তৈরি জিনিস খাচ্ছ।
দেখি
আর হোটেলে যে খাচ্ছ সেটা কীরকম খাবার কী দিয়ে তৈরি সেটা তো তুমিও জানো না, আমিও জানি না। তাই জন্য বেস্ট নিজের হাতে রান্না করা বস, একদম পারফেক্ট। অনেক বড় আমাদের আট রুটি বেলা হচ্ছে, রুটি বেলার জায়গাটা দেখো শুধু, রুটি বেলার জায়গাটা দেখো। আমরা যে ভাত খাচ্ছি সেই ফাইবারের থালার ওপরে রুটি বেলা হচ্ছে। আহা হা হা, কি দারুণ জায়গা, আহা হা। ভাই ভারতের ম্যাপ হবে না ইন্ডিয়ান ম্যাপ হবে ভাই?
পুরো গোল বানাবো, চিন্তা নেই।
গোল হবে তো পুরোপুরি?
হুম,
গুড। পাতলা করতে হয় কিন্তু।
একদম করে দিচ্ছি তো। গোল হবে মনে হচ্ছে তো।
আহ আহ হ্যাঁ, হতে থাকবে, হতে হতে থাকবে, হতে থাকবে, হোক হোক হোক, ইন্ডিয়া হয়েছে এবার ভারত হয়ে যাবে।
প্রচুর মার খেয়েছি এই রান্নার জন্য।
আহা, এই তো, এই তো, এই তো, হচ্ছে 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 হচ্ছে, বাড়ছে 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 বাড়ছে। আজকে ওর গোল রুটি গোল করার হচ্ছে প্রতিযোগিতা চলছে, প্রতিযোগিতা, যে রুটি গোল করতে পারে কি না দেখো। হ্যাঁ হচ্ছে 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 হচ্ছে, আমাদের রুটি গোল হয়েছে আলটিমেটলি, একদম পারফেক্ট। সেকেন্ড রুটি চলছে, ভালো করে আটা মাখা হচ্ছে, নিচে দিয়ে দেওয়া হলো, আটটু আটা মাখা হয়ে গেল। এবারে আস্তে আস্তে মালটাকে চাপা হবে। আহা হা, আ আ আ আ আ আ হেই আমার হেইয়া হেই, এই রুটি বেরিয়ে যাচ্ছে, রুটি বেরিয়ে যাচ্ছে, আরে বেলচে বেরিয়ে যাচ্ছে তো। আসলে ওর অ্যাকচুয়ালি দোষ না, অ্যাকচুয়ালি ওর দোষ না, কারণ বেলনিটা হয়েছে একদম সরু টাইপের বেলনি নিয়ে এসেছি, আর মাখাটা হচ্ছে ইয়ে যার ওপর বেলছে সেটা হচ্ছে একটা থালা, কী করে সম্ভব বলো? তাও যা করছে নাই হতে কানামা ভালো, সেই হিসাবে যা হবে তাই খেয়ে নেবো, কোনো চাপ নেই। আর রুটি তো হচ্ছে রে ভাই, আর কি দরকার। এই রুটিটা দারুণ, এই রুটিটা দারুণ হয়েছে কিন্তু, এই তো এই রুটিটা দারুণ হয়েছে, একদম পারফেক্ট গোল।
এর থেকে বড় হবে না কিন্তু, হ্যাঁ এমন একদম ভাঁজে পড়ে যাবে একদম, তাই না?
মাপে দেওয়া আছে।
পারফেক্ট গোল হয়েছে। এইবার রুটিটা ভালো হয়েছে। এই রুটিটা আমি খাবো, হ্যাঁ এই রুটিটা আমি খাবো, এটা এটাই তুই খাবি, হ্যাঁ এই ছোটো মালটা তুই খাবি, আর ওইটা আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা সব উঠে যাবে কি?
হ্যাঁ, টোটালি সব হচ্ছে, সব দেখানো হবে।
হ্যাঁ এটা ঠিক হলো না, ঠিক হলো। আমাকে না বলে তুই রুটিটা বসিয়ে দিলি, এটা ঠিক হলো।
এই তো বসালো।
এটা যাকে আমাদের রুটি বানানো স্টার্ট, রুটি স্টার্ট হয়ে গেছে, শুরু হয়ে গেছে আমাদের রুটি বানানোর কাজ। মানে রুটি বানানোর কাজ কি, রুটি শাঁকার কাজ, শাঁকা বলে এটাকে, আমাদের বাংলা ভাষায় শাঁকা বলে। শাঁকার কাজ শুরু হয়ে গেছে। এরপরে হবে ডিমের কালিয়া, সেটা হবে আমাদের ডিনার, দারুণ ডিনার। আমার কিন্তু ডিম কষা আর রুটি দিয়ে দারুণ লাগে। এই যে আমাদের শেফ, দেখেছো আমাদের শেফটা বাঙালি শেফ, কিন্তু রান্না করে জানো তাবড় তাবড় রান্না। আহা হা হা হা, এই জল তেলটা কালারটা একটু অন্যরকম লাগছে না? তেল না অন্য কিছু ভাই ওটা?
না না, ঠিকই আছে, তাও টেনশনে
যোগ করছি যোগ করছি, ওটা তেলই তেলই, ওটা অন্যরকম কালার লাগছে কিন্তু ওটা তেল, অন্য কিছু না। কি কি ভাবছো তোমরা আবার উল্টাটা হবে না কিছু, ওটা তেল, ওটা তেল। এরকম আমাদের ডিমের ডিম ভাজা কমপ্লিট। এবারে কি হবে?
এবার পেঁয়াজ ছাড়বো।
এবার পেঁয়াজ ছাড়া হবে। দেখো আমার কিন্তু আমার কিন্তু ডিমের কোনো রান্নার প্রতি কোনো অভিজ্ঞতা নেই, জিরো অভিজ্ঞতা। শুধুমাত্র ভাত রান্না করতে পারি আমি, এছাড়া কোনো রান্না করতে পারি না। তো ওর জন্য মোটামুটি খাওয়া দাওয়া হচ্ছে, ভালোই খাওয়া দাওয়া করছি। আজকে রুটি আর ডিমের কালিয়া হচ্ছে। ডিমের কালিয়ার রেসিপিটা তোমাদের দেখাই। প্রথমে ডিম ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে পেঁয়াজ ভাজা চলছে। পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভাজা হবে নাকি?
হুম, হালকা ব্রাউন হবে, তারপরে অন্য ইনগ্রিডিয়েন্টস ঢালবো।
বাহ,
ডিমগুলো মোটামুটি লাল লাল হয়ে গেছে, এখন আলু ছেড়ে দেওয়া হচ্ছে। আলু ছাড়া হবে, ছাড়ানো হয়ে গেল, মানে আলু দেওয়া হয়ে গেল। কী সব ভুলভাল বলছি আমি। আলু দেওয়া হয়ে গেল। আলুগুলো মোটামুটি গরম, আলুগুলো যেগুলো হচ্ছে ডিম সিদ্ধ হয়েছিল সেই জলের মধ্যেই আলুটা খানিকক্ষণ রাখা হয়েছিল, তা আলু খানিকটা মানে সিদ্ধ হয়ে গেছে, মানে গরম জলেই খানিকটা সিদ্ধ হয়ে গেছে। এরপরে লঙ্কা দেওয়া হবে নাকি? লঙ্কা কাটা হয়ে গেছে, আর নুন দেওয়া হবে, মানে হলুদ এটা না।
হুম
এবারে কী দেওয়া হচ্ছে এটা হয় সল্ট।
হুম সল্ট,
এবারে পেঁয়াজ আর রসুনের পেস্ট দেওয়া হচ্ছে,
জিঞ্জার আর গার্লিক।
জিঞ্জার আর গার্লিক। কারি প্রায় কমপ্লিট। কালারটা কিন্তু দারুণ এসছে,
আর ঠিক আছে,
দারুণ কালার হয়েছে, দারুণ। আমার তো দেখেই খিদে বেড়ে গেল, আরও ডবল খিদে বেড়ে গেছে আমার। তো আমাদের এই ডিমের কালিয়া রেসিপি কীরকম লাগলো তোমরা অবশ্যই জানিও। আমার কিন্তু দেখেই জিভ দিয়ে জল বেরিয়ে আসে। আরও একটা মেনু আছে, এই রুটি আর ডিমের কালিয়া খাওয়ার পরে আরেকটা জিনিস আছে, এই দেখো, এটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস।
হালকা চেখে দেখো তো, একটু দেখো
এরপরে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। দাও একটা চেখে খেয়ে দিই, দাও।
কোনটা একটু কম আছে।
হুম, ঠিক আছে, টক টক ঝাল ঝাল, ঝালটা একটু কম।
টক টক ঝাল ঝাল, আর কোনো অসুবিধা নেই তো?
হুম, না না ঝালটা ঠিক আছে।
শিওর তো?
হুম, হ্যাঁ দারুণ হয়েছে, টক টক ঝাল ঝাল, দারুণ টেস্ট। আর তারপরে হচ্ছে যেটা কোল্ড ড্রিঙ্কস খাবে, কোল্ড ড্রিঙ্কস।
দুপুর থেকে আজকে ঝালটা কম হচ্ছে কেন? কালকেই তো ঠিক ছিল ঝালটা।
না ঠিক আছে ভাই, ও
তাহলে বন্ধ করে দিচ্ছি, গ্রেভি আর মারছি না।
হ্যাঁ, না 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 না, হ্যাঁ হ্যাঁ একদম পারফেক্ট।
এই নুন ঝাল নুন ফুন সব ঠিক আছে তো? জয় ভবানী।
শেফ দেখেছে পুরো ঘেমে স্নান হয়ে গেছে বেচারা রান্না করতে করতে।
হ্যাঁ, রান্না করতে গেলে একটু তো ঘামতেই হবে, আর পরিশ্রম না করলে খাওয়া কি করে হবে?
হ্যাঁ, কষ্ট করলে তারপরে কেষ্ট মেলে। আমরা কষ্ট করছি, তারপরে কেষ্ট মিলবে। তোমরা যদি ভালোবাসা দাও তারপরেই হবে সব কিছু।
একটু ছ্যাঁকাও খেয়ে গেছি।
একটু ছ্যাঁকাও খেয়ে গেছে বেচারা। দারুণ ডিমের কালিয়ার কালার হয়েছে। এখন দশটা সাতান্ন, মানে এগারোটা বেজে গেছে, প্রায় তিন মিনিট বাকি। এবারে খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট নেবো, তারপরে গল্প করতে করতে ঘুমিয়ে পড়বো। দেখা হবে তোমাদের সাথে সকালবেলা, অর্থাৎ আজকে নয় কালকে দেখা হবে, মানে কালকের নতুন ভিডিওতে, কালকের লাস্ট ট্রিপে তোমাদের সঙ্গে দেখা হবে। আর এখানেই গুড নাইটটা জানাবো খাওয়া দাওয়ার পরে। চলো পরিবেশনটা দেখো, শুধু পরিবেশনটা, ওফ, ডিমের কালিয়া, রুটি, কেটলির জল, আর যদি একটু লাগে হালকা একটু লঙ্কা দিয়ে খাওয়া হবে আজকের ডিনার। অনেকবার বলে ফেলেছি আমি জানি। আর শেষে কোল্ড ড্রিঙ্কস। কেমন লাগে বলো? আমার তো দারুণ লাগছে। তোমরা কিন্তু এরকম এক্সপিরিয়েন্স নিতেই পারো। চলো খাওয়া শেষে খেয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। হুম, কি দারুণ স্বাদ। কেমন বানিয়েছি সঞ্জয় বল? ভালো আছে না সঞ্জয়? হ্যাঁ ভালোই বানাতে পারি। বসে বসে যা বানালাম না, বসেছিলাম আর শুয়েছিলাম, এই হচ্ছে না বানানোর কাজ। আর বসে থাকবো শুয়ে থাকবো রেডি। হেভি বানিয়েছি না ভাই?
একদম।
হুম, কেউ বলতে পারবে না যে আমার রান্না খারাপ হয়েছে, বলতে হবে যে কত কষ্ট করে রুটি সেঁকলাম, কত কষ্ট করে রুটি বেললাম, তারপর খাওয়া দাওয়া হচ্ছে, আবার কষ্ট করে খেতে হচ্ছে, তাই না?
আর কষ্ট খেতে হচ্ছে।
তবে এটা হচ্ছে সবথেকে বেশি কষ্ট।
হুম।
রান্না বান্না কী আছে, কষ্ট করে যে খাচ্ছে সবথেকে বড় কথা। আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, মানে ডিনার পুরো কমপ্লিট হয়ে গেছে। আর লাস্টে যে স্প্রাইট খাওয়াটা ছিল সেটাও কমপ্লিট। এবার একটু রেস্ট নেবো, গরম লাগছে প্রচণ্ড, রেস্ট নিয়ে ঘুমিয়ে পড়বো। দেখা হবে কালকে তোমাদের নতুন ভিডিওর সাথে। আর আমাদের লাস্ট ট্রিপটা কীরকম হয়, পুরো রাস্তা কীরকম আমাদের কাটে, কীভাবে আমরা কত তাড়াতাড়ি আমরা বাড়ি যেতে পারি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। অতএব আজকে রাতের জন্য good night, thank you, tata, সবাই ভালো থেকো।